ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, কাজে লাগিবে মরণ বেলা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগিবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নিহায়াত কাবিল ইহতিরাম মুআজ্জাজ মুহতারাম, জাতির মাথার মুকুট, জাতির রাহবার, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, মুরব্বিন আওয়াম, দূর দূরান্ত থেকে আগত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বাড়িঘরে অবস্থিত আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যে মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর জান্নাতের বাগানে আসার বসার তৌফিক এনায়ত দান করেছেন, ওই মহান মালিকের দরবারে ওই মহান মালিকের জবান দিয়ে কণ্ঠ দিয়ে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
কেরাম, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুরব্বিন আওয়াম, দূর দূরান্ত থেকে আগত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বাড়িঘরে অবস্থিত আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যে মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর জান্নাতের বাগানে আসার বসার তৌফিক এনায়েত দান করেছেন, ওই মহান মালিকের দরবারে ওই মহান মালিকের জবান দিয়ে কণ্ঠ দিয়ে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুস সাকুলাইন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন নবীদের নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ।
লক্ষ কোটি দরুদ সালাম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন নবীদের নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর।